নমস্কার বন্ধুরা, Rina's kitchen 25-এ সবাইকে নতুন একটি রেসিপির সাথে স্বাগত জানাই। আজকে আমি করব খুব টেস্টি ভোলা মাছের ঝাল। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি করার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দুই দিকটায় খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে দিয়ে সামান্য নেড়ে নিয়ে তারপর ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এখন নুন দিলাম যাতে পেঁয়াজটা খুব ভালো করে গলে আসে। পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালারের ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবো। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে নিলাম আদার পেস্ট, রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেবো। তারপর ওর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের পেস্ট ও জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়। আপনারা যদি কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা ভোলা মাছগুলোকে দিয়ে দেবো। ভোলা মাছগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে একদম অল্প পরিমাণে চিনি ও ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি ভোলা মাছের ঝাল। নামানোর আগে আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু এখানে দিইনি। আজকের নতুন এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.